গাইস, তোমরা সকলেই জানো যে গেমের ভিতর চলে এসেছে মিষ্টিশপ ইভেন্ট, যেখান থেকে তোমরা সবাই ডিসকাউন্টে অনেক কিছু কিনতে পারো। তো এখন আমি এই ইভেন্টটা কমপ্লিট করব, তো বেশি বক বক না করে চলো আজকের ভিডিও শুরু করা যাক।
তো চলে আসলাম একদম ইভেন্টের ভিতরে। আর তোমরা যারা কম টাকায় free fire diamond top up করতে চাও তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, আমি নিজে ডায়মন্ড দিয়ে থাকি। তো চলো আজকে লাক ট্রাই করা যাক। আমার লাক বেশি ভালো না। ও ভাই আশি পার্সেন্ট লাক দিছে ভাই, আজকে তো পাঠিয়ে দিব একদম।
তো ইভেন্টের ভিতরে চলে আসলাম। ইভেন্টের ভিতর দেখা যাক কি দিছে ভাই, টোকেন দিছে। আচ্ছা আমি আগে টোকেনগুলো নিয়ে নেই, কারণ আমার আইডিতে ইভোগান ম্যাক্স করার মতো বাকি আছে এখনো। তো আমি টোকেনটা আগে নিছি। আর টোকেন নাই না, আর টোকেন না ভাই, আর একটা আছে না, এটা নেওয়া হয়ে গেছে আগে। তো দেখা যাক এখন কি এখানে আছে ইভেন্টের ভিতরে। একটা কাটানা স্কিন দিছে, যার আইডিতে কাটানা নাই তারা নিয়ে নিতে পারো, অনেক ভালোই কাটানাটা। তার উপর একটা একটা বান্ডেল দিছে ভাই, ও অসাধারণ বান্ডেলটাও তোমরা নিতে পারো, একদম ফালানো মতন না। ওয়াল স্ক্রিনটা যাদের আইডিতে ওয়াল স্ক্রিন নাই তারা ওয়াল স্ক্রিনটা অবশ্যই নিয়ে নেওয়ার চেষ্টা করবা। আর বান্ডেলটা, ও বান্ডেলটা অনেক জোশ ভাই, বান্ডেলটাও নিতে পারো। এখানে যা যা দিছে আমি দেখছি সব কয়টাই অনেক ভালো লাগছে। তো আমার আইডিতে যেহেতু ডায়মন্ড কম, তো আমি একটা মাইকলি মেরে তারপরে ইভেন্টটা কমপ্লিট করে নিব।
তো দেখি মেল বান্ডেলের এদিক দিয়ে কি দিছে আমাদের আইটেম। ইমোট দেখতে পাচ্ছি, এই ইমোটটা আমার আইডিতে নাই, তো আমি আগে থেকে নিয়ে নেই। আমার আইডিতে এমনিতে অনেক ইমোট আছে, বাট এটা এখনো নেই নাই। তো আর কি আছে দেখতে পাচ্ছি, এই একটা টি শার্ট, হ্যাঁ শীতের মধ্যে টি শার্ট দিছে, একটা ফ্যান দিছে। এটা এই বান্ডেলের সাথে অনেক মিল লেগেছে বুঝছো। আর একটা ফিমেল বান্ডেলের প্যান্ট। আর কি দিছে এনে কি একটু কেন এটা, আচ্ছা চিনলাম না এটা, পরে আমি দেখতেছি একটা ব্যাট দিছে ভাই, এই ব্যাটটা নিয়ে নিও, কারণ অনেক ডিসকাউন্টে আছে ব্যাটটা। আর কি আছে আইডিতে, একটা ওয়াল স্ক্রিন, যাদের আইডিতে ওয়াল স্ক্রিন নাই তারা ওয়াল স্ক্রিন নেওয়ার চেষ্টা করবে আগে থেকেই, কারণ তোমাদের ওয়াল স্ক্রিনটা এটা পছন্দ হতে পারে। আমার পছন্দ হয়েছে অনেক, আমি পরবর্তীতে এটা নিয়ে নিব। আর হ্যাঁ, এই ভিডিওতে যদি পাঁচশো লাইক কমপ্লিট হয় তাহলে তোমাদের মাঝে দুইটা উইকলি গিভওয়ে করব, তাই জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইউআইডিটা কমেন্ট করে যাও।